খুব কম সময়ে এইভাবে কেক তৈরি করে খেতে যে মজা হয় তা তৈরি করে না খেলে বুঝতেই পারবেন না। এই কেকটা তৈরি করার জন্য আমি এখানে দুইটি ডিম ভেঙে নিচ্ছি একটি বাটিতে। আপনারা চাইলে আর একটু বেশি করে নিতে পারেন ডিম, বা কমিয়েও নিতে পারেন। চিনি দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচ, লবণ দিয়ে দিচ্ছি, গুঁড়া দুধ দিয়ে দিচ্ছি 16 গ্রাম। গুঁড়া দুধ চাইলে আপনারা বেশি করে দিতে পারেন। বেকিং পাউডার দিলাম। এখন এই উপকরণগুলো প্রথমে ভালো করে মিশিয়ে নিতে হবে, কোনো রকম যেন দানা দানা না থাকে সেইভাবে মিশিয়ে নিচ্ছি। সবগুলো উপকরণ মিশিয়ে নেওয়ার পর আটা দিয়ে দিলাম প্রায় 1 কাপের মতো। এখন ফুড ফ্লেভার দিলাম, দুধ দিয়ে দিলাম, তরল দুধ হাফ কাপের মতো এখানে দুধ দিয়েছি আমি। তারপর আবারও এই তিনটি উপকরণ ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর চিনিটা আপনাদের পছন্দ মতো এখানে অ্যাড করবেন, যে যেরকম মিষ্টিটা পছন্দ করেন। মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, আপনারা চাইলে ঘি দিতে পারেন। এখন সয়াবিন তেল এখানে আমি 1.5 চা চামচের মতো দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। তারপর চুলায় একটি ফ্রাই প্যানে সয়াবিন তেল 1 চা চামচের একটু বেশি নিয়ে ভালো করে ব্রাশ করে দিলাম। কড়াইয়ের চারপাশে তেলটা ভালো করে ব্রাশ করে এই কেকের বেটারটা সম্পূর্ণ ঢেলে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 10 মিনিটের জন্য। চুলার আঁচ অবশ্যই এখন লো থাকতে হবে, একদমই লো থাকবে। 10 মিনিট পর আমি দেখে নিচ্ছি যে ভিতরটা সিদ্ধ হয়েছে নাকি। তো সিদ্ধ হয়েছে। এখন একটু উল্টে দিচ্ছি। অপর পাশটা এরকম হয়ে যাওয়ার পর তুলে নিচ্ছি। এখন পছন্দ মতো ছুরি দিয়ে কেটে পরিবেশন করার পালা। পিস পিস করে নিলাম স্কোয়ার শেপ করে, আর খুবই সফট হয়েছে, খেতেও কিন্তু অনেক ভালো লেগেছে। হয়ে গেল মজাদার কেক।